আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি কুদরি ভাজি, আর এটা খেতে ভীষণই মজার হয়। তো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখুন। তো এখানে আমি কুঁদরিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি আর লম্বালম্বি করে চার ভাগে ভাগ করে নিয়েছি, চার ফালি করে নিয়েছি। তো এটিকে আমি এক সাইডে কেটে রেখে দিয়েছি। আর আমি দুটো মাঝারি সাইজের আলুকেও পাতলা করে কুচিয়ে নিয়েছি। তো আমি উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে আর দিয়ে দিচ্ছি তেল। তো তেলটাও গরম হয়ে গেছে, তেল মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। যেটি ভালোভাবে গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। তো বড় সাইজের পেঁয়াজ কুচানোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটিকে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে যে দুটো মাঝারি সাইজের আলু কুচিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এটিকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এটিকে ভালোভাবে একটু মিক্স করে নেবো মশলার সঙ্গে। এবার আমি কেটে রাখা কুঁদরিগুলো দিয়ে দেবো। তো হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে একবার কুঁদরিটা ভাজি করে খেয়ে দেখবেন, তো ভীষণই মজার হয়। মতোটা সকলে খুবই পছন্দ করবে। এটিকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর এটিকে ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন কালারটি কত চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটি ভাজি করলে গরম ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, সবের সঙ্গে খেতে ভালো লাগবে। তো এটিকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আর দেখতে কত সুন্দর লাগছে। এটিকে আমি ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে, তাই না? নাড়তে নাড়তে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ব্যাস আমার হয়ে গেল কুদরি ভাজি।